আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে ভাই বোনেরা যারা শুনছেন, আজকে আমাদের ভাই এবং বোনদের জন্য চমৎকার একটি হাদিস নিয়ে এসেছে, সহিহ আল বুখারী 5361 নম্বর হাদিস। হাদিসটা হচ্ছে, আমরা আমাদের দৈনন্দিন জীবনে কাজকর্ম করতে গিয়ে কষ্ট পাই, নিজেদের কাজ করতে গিয়ে অনেক সময় আমাদের জন্য কঠিন হয়ে যায়। যারা একটু আমাদের আর্থিক সচ্ছলতা কম আছে, লোক দিয়ে কাজ করাতে পারি না, নিজের কাজ নিজেকেই করতে হয়, অনেক কিছু সামলাতে হয়, দিন রাত পরিশ্রম করতে হয়, ঘাম ঝরাতে হয়, আর সারাদিন এই পরিশ্রম করে ঘাম ঝরিয়ে আপনি বিরক্ত হয়ে যান, নিজের উপরে আপনার ক্লান্তি লেগে যায় এবং মনে হয় যদি আমাকে কেউ একজন কোঅপারেট করতো, কোনো একটা হেল্পার যদি আমার থাকতো, একজন যদি আমার কাজের লোক থাকতো, তাহলে বোধহয় ভালো হতো। আপনি যদি আরেকটু সামর্থ্যবান হতেন, আরও কিছু টাকা পয়সার মালিক হতেন, তাহলে অন্য লোক দিয়ে কাজটি করে নিতে পারতেন, আপনি একটু আনন্দে থাকতেন। তো এরকম যাদের মনে হয় এরকম অবস্থা থেকে, এই কষ্টর জায়গা থেকে আপনাদেরকে ছোট্ট এমন কিছু তাসবিহ আজকে শিখিয়ে দেবো যেটা আমাদের জানা, ওইটা যদি আমরা পাঠ করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে বেশি কল্যাণ দুনিয়া এবং আখিরাত আমাদেরকে দান করবেন। চলুন হাদিসটা আমরা শুনে আসি। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তার এমনটাই হয়েছিল, তার দৈনন্দিন ঘরের বাইরের কাজে খুব কষ্ট হয়ে যাচ্ছিল, ইভেন বিভিন্ন কাজে সে কষ্ট পাচ্ছিলেন। তার এই কষ্টগুলো জমে তিনি কমপ্লেন নিয়ে, অভিযোগ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছেন। অন্য রিওয়ায়াতে এসেছে, নবী সাল্লামের দরবারে কিছু দাস দাসী এসেছে, বিভিন্ন যুদ্ধে হেরেছে, যাদেরকে তিনি চাইলে ফ্রিতে নিতে পারবেন কাজের সহায়তার জন্য। তিনি তার কষ্টের কথাগুলো তার বাবাকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে এসেছেন। আর যখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতে এসেছেন, তিনি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেলেন না। তিনি না পেয়ে কষ্টের কথাগুলো তার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন যে আমার তো অনেক কষ্ট হচ্ছে, ও এভরিডে কাজ করতে আমি পারছি না, আমার একটা হেল্পার দরকার, সাহায্যকারী হলে আমার খুব ভালো হবে। আম্মা জান আয়েশা তিনি রাতের বেলা নবী সাল্লাম যখন বাসায় আসলেন তখন তাকে বললেন যে ফাতেমা এসেছিলেন আর তার এভরিডে কাজের জন্য যে কষ্টগুলো হয় সে ব্যাপারে তিনি সাহায্য চেয়েছেন। তিনি একটা লোকের কথা বলেছেন বা কোনো একজন দাসীর কথা বলেছেন, এটা হলে তার কাজে অনেক উপকার হবে। নবী সাল্লাম রাতের বেলায় আম্মা জান আয়েশার কথা শুনে তিনি চলে গেলেন। হাদিসটি বর্ণনা করছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সরাসরি নিজে হাদিসটা বর্ণনা করলেন। তিনি আলা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, যে নবী সাল্লাম বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে তিনি এটা বলেছেন যে আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হচ্ছেন সেই রাজ্যে ঢোকার বাব দরজা। সুবহানাল্লাহি বিহামদি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন রাতে আমরা শুয়ে পড়েছি, নবী সাল্লাম গিয়ে আমাদের দরজা কড়া নেড়েছে, আমাদেরকে ডেকে উঠালেন। আর আমরা যখন উঠছিলাম তিনি বললেন বসো, তোমরা উঠো না, তোমাদের কাছে আমি আসছি।
হযরত আলী বললেন যে তিনি মা ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা দুইজনের মাঝে বসে গেলেন। দুইজনের মাঝখানে বসে তিনি ফাতেমাকে বললেন, ফাতেমা, তোমার কষ্টের কথা শুনেছি, তুমি একজন সাহায্যকারী খুঁজতেছো, তোমার কাজের জন্য একজন সাহায্য করবে এরকম লোক খুঁজছো, কিন্তু এর থেকে আমি উত্তম কিছু, ভালো কিছু, বেটার দ্যান this, এর থেকে ভালো কিছু আমি তোমাকে দেওয়ার জন্য এসেছি। দুজনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আমাদেরকে দিতে এসেছেন? তিনি বললেন, লা আদুল্লুকুমা আলা খায়রিম মিম্মা সাআলতুমা, তোমাদেরকে এর থেকেও ভালো কিছু আমি দিব না যা তুমি চেয়েছো। দুনিয়াতে তুমি চাচ্ছ তার থেকে ভালো কিছু কি আমি তোমাকে দিব না? তার থেকে তুমি ভালো কিছু কি চাচ্ছ না? মা ফাতেমা বললেন, অবশ্যই আমি চাচ্ছি। তিনি বললেন, তাহলে তোমরা শোনো, তোমার দৈনন্দিন কাজের সহায়তার জন্য যে দাস দাসী প্রয়োজন তার থেকে উত্তম হচ্ছে তুমি যদি এই দোয়াগুলো পড়ো 33 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এরপর তুমি পাঠ করবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এরপর তুমি পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই তাসবিহগুলো তুমি যদি পাঠ করো রাতের ঘুমের আগে এই তাসবিহগুলো পাঠ করে ঘুমাবে, দুনিয়ার অন্য সব কিছুর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আরো বেশি কিছু বিনিময় উত্তম দুনিয়া এবং আখিরাতে দান করবে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহি বিহামদি। যদিও আমরা কিন্তু প্রত্যেক নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার এই তাসবিহটা পাঠ করে থাকি, এটা আমরা রেগুলার পাঠ করতে পারি, কিন্তু জানি না এটার ফজিলাত কত বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে অনেক অনেক বেশি কল্যাণ আমাদেরকে দান করবেন। তাহলে আসলে আমরা নিজেদের দৈনন্দিন জীবনের কাজের জন্য কষ্ট না পেয়ে আমরা এই কাজ, নিজের কাজটা নিজেই করি, আর এই তাসবিহগুলো পাঠ করে উভয় জগতের কল্যাণ আমরা নিয়ে আসি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।